Good morning everyone, welcome back to the channel. দেখো সকাল সকাল পৌনে ছটা বাজে এখন, এই যে ঘুম ভেঙে গেছে দুজনেরই। এইটা কালকে সাড়ে আটটার সময় ঘুমিয়ে পড়েছে, দুপুরে ঘুমায়নি কালকে। সকাল সাড়ে মানে সন্ধ্যা সাড়ে আটটায় ঘুমিয়েছে, এই এখন উঠলো। আর এই যে আর একজন এই যে কোলে ঘুমাচ্ছে। তো ফাইনালি আজকে আমরা বাড়ি যাব। আট দিনের মতো ছিলাম আমরা এই বাড়িতে। তো এখন ওই ব্রাশ করবো করে, এ তো সেরকম কিছু কালকে খাইনি, একে কিছু খাইয়ে দেবো। অল্প স্বল্প একটুখানি ওই কালকে মা পাটিসাপটা বানিয়েছিল, অল্প একটু পাটিসাপটা খেয়েছে, আর হাফ রুটি মনে হয় খেয়ে ঘুমিয়েছে, সেরকম খায়ও নি কিছু। তো এখন ব্রাশ ট্রাশ করাই, আদিত্য আসবে নিতে, তো এবারে ঠাকুর নিয়ে যাব। ভেবেছিলাম আরও কয়েকদিন থাকবো, কিন্তু থাকা আর হবে না, কারণ হলো ওই ওকে এই মাসে মানে ওর ইন্টারভিউ আছে। এবার ও তো খুব বেশি দিন হয়নি কথা বলা শিখেছে, আর আমারও প্রেগনেন্সির কারণে আমি বেশি দিন মানে ওকে খুব একটা বেশি এখনও তো রেডি করতে পারিনি। তো এখানে এত দুষ্টুমি করছে, এখানে পড়াশোনা করছেই না। বাড়িতে নিয়ে গিয়ে একটু হলেও রেডি করাতে হবে, যেহেতু নেক্সট ইয়ার এপ্রিলে স্কুলের সেশন শুরু হবে। তো এবারে ইন্টারভিউতে কিছু তো বলতে হবে, আর ওকে তো প্লে স্কুলেও আমরা দিইনি, তো ওই জন্যই ওই দিন আটেক ছিলাম। আগের স্কুলে যাবি না? আচ্ছা, তো আগের রোববার দিনকে আমরা এসেছিলাম, আর এই রোববার বাড়ি ফিরছি। আট দিনের মতো ছিলাম। ঠাকুরও নিয়ে যাই অনেক দিনই, সেই ফেব্রুয়ারি মাসে মাদের গৃহপ্রবেশ হয়েছিল, তখন সেই যে ঠাকুর এনে রেখেছিলাম। এত মাস আমার প্রেগনেন্সির কারণে ঠাকুর আর ওই বাড়িতে নিয়ে যাওয়া হয়নি, আমারও শরীর এতটাই অসুস্থ থাকতো। তো ঠাকুর একবারে নিয়ে যাব, ব্যাস। এবার ধীরে ধীরে আবার সেই নর্মাল রুটিনটায় ফিরতে হবে, ওইটাই চেষ্টা করছি আর কি। দাদু আর নাতি এখানে তুলসী তলায়, হ্যাঁ মন্দিরকে, তুলসী মন্দিরকে নমস্কার করে, যে জল দিচ্ছে।
হ্যাঁ, দাও, এবার আমি জল দিই, দাও। হ্যাঁ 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 হুম
কত কাজ থাকে ওর। হুম,
হ্যাঁ চলো দাও, আমি দিয়ে দিবো। আসো,
ওরম করে নম করে দাদু, কেমন করে নম করে দেখি, এরম করে? আচ্ছা,
ঠিক আছে, যাও
আর লাগবে না, হ্যাঁ রেখে দাও
এদিকে আসো, এবার চলো চলো। হ্যাঁ এদিকে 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 এদিকে।
এদিক দিয়ে।
হয়েছে? ঠিক করে নমো করো। দাদু এখনো নমো করে যাচ্ছে কিন্তু। হ্যাঁ এবার হলো, এই যে তিনবার হলো। হ্যাঁ হ্যাঁ ব্যাস। হ্যাঁ এবার টিপ পড়ো, তুলসী মাটির টিপ পড়ো। দেখি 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 টিপটা দেখি। ও বাবা কি সুন্দর।
আমার মেয়েও
আস্তে আস্তে নাও, ঠাকুর নমো করো। বাবা দাদুর কাছ থেকে তো এইসব ট্রেনিং গুলো ভালো নিয়েছিস। মন্ত্র কর, দাদু মন্ত্র পড়ছে তো, মন্ত্র পড়ো ভালো করে, কর জপ করো। তুই নমো কর, তোর হাত কই? কোথায়? দেখা যাচ্ছে না হাতটা। ও ওইভাবে। তুই তো এবিসিডি পড়তে পারিস না, গীতা কি পড়ছিস? হ্যাঁ গীতা পড়ছে। বলতো অ কোনটা ওখান থেকে? ও বাবা ওটা অ, তাই? তেল মালিশ করিয়ে দিয়েছি, এখানে ঘুমাচ্ছে কুহু। এবার উঠলে ওকে স্নান করিয়ে দেবো। আদ্রিকে স্নান হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে। আর
আমি কি মাখবো? আমি কি মাখবো?
ক্রিম মাখবি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। বুনুকে স্নান করিয়ে একবারে বুনুকে যখন ক্রিম মাখাবো তোকেও ক্রিম মাখিয়ে দেবো। এখনই মাখবি? আচ্ছা মাখাচ্ছি, দাঁড়া। বুনু ঘুম থেকে উঠলে বুনুকে স্নান করিয়ে দেবো, তারপরে রেডি হয়ে পাপা চলে আসবে, তারপরে আমরা বেরোবো, তাই তো? আচ্ছা না না বুনু ঘুমাচ্ছে এখন, ঘুম থেকে উঠুক তারপরে স্নান করাবো। আমাদের কুবুড়ি রেডি, আর ওইখানে আদ্রিক দাদাও রেডি হচ্ছে।
পড়ে যাবি, পড়ে যাবি।
পড়েছিস? পড়েছিস? দেখি হয়ে গেছে রেডি? পাপা তো আসেইনি এখনো, পাপা আসুক আগে।
মিনি মিনি মাসি কে আসছে?
দাদা
মিনি মাসি আইছে, চলে যাবে শুনে।
দেখেছি চুমু দিচ্ছে,
হ্যাঁ জোর করে চুমু নেওয়ায়।
দেখতে না পেট টাকা যাচ্ছে পেট। এটা একটা ফটো তোলো, একটা।
এ মামার উপর যাবে যাবে, মামার মামার দে, মামাকে আরেকবার দে একটা হামি দেখি। না কিতিক মামাকে,
হ্যাঁ আমাকে আমাকে না দিতে বলেছে।
মামাকে দিতে বলেছে। তোমার বেশি শিয়ানাগিরি। হ্যাঁ ওই দেখ
আমাকে দে, পেটাবো ধরে। এটা আমি বুনুকে দিয়ে দেবো, তোকে দেবো না। যা। ওই পোকা পোকা পোকা।
বিকালে, বুঝেছিস?
কি
এই কালকে আছে, তোরা আসবি বিকালে। তা তা আসলি না, বলে মিনি মাসি আসবে, মিনি মাসি আসবে।
মা বলেছে বাবার হাত বেঁধে রাখতে হয়েছে, এসছে হাত বাঁধার জন্য। কে কার হাত বাঁধছে? দাদু উল্টো তোর হাত বেঁধে দিচ্ছে। তুই দাদুর হাত বাঁধতে এসছিস, দেখ দাদু তোর হাত বেঁধে দিচ্ছে।
মানে না, মানে লাফাই লাফাই বেড়াইছে, লাস্টে ঘুমাইতে রাখি
নে দাদুকে খিমচি দিয়েছিস ঘুমের ঘরে, এবার দাদু তোর হাত বেঁধে রাখবে।
আসলি।
মিনিকে দেখলেই বলবে এক্ষুনি, দেখ তোর বাবা বলবে আবার এসছিস। এই দেখেছিস, আমি বললাম তো ওইটাই বলবে।
তুমি আবার এসছো?
আমি তো নিতে এসেছি ওরে।
কেন নিতে এসছো?
টাকা কোথায় রেখেছিস? টাকা মিথ্যে কথা বলবি না।
দিদা দিল যে টাকাটা, কোথায় ওটা?
দে টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে।
অবস্থায় যাবে, তুমি ট্রলি নিয়ে যাবে তো?
পুচকি পুচকি ওতে তোমার মেয়ে, তোমার মেয়েকে আর পেটাবো।
ও উঠবেই না। হুম পেঁদে দেখা তো সব কটা চুল পরের বারে এসে টেনে ছিঁড়বে।
দেখবে ও উঠে যাবে, দেখবে।
কি কি করবে? আরে ও উঠবে না, ও এখন গভীর ঘুমে মগ্ন। আয়
ও নিয়ে যাওয়ারও ভিডিও করছে বাবা।
দেখেছিস? করবো না, তোরা এত পরিশ্রম করছিস আমাদের জন্য, ভাবা যায়
ভাবো এত বড় একটা ট্রলি নিয়ে যাচ্ছি।
তাই?
হ্যাঁ
সুটকেস রাখা যাবে না পেছনে, ডিগি নেই, সামনেটা দাঁড় করিয়ে দাও।
না ওখানে ঠাকুর রেখেছে, দাঁড়া, ওটা পেছনে ব্যাগ কোলে নিয়ে বসতে হবে। টাটা করেছিস? আসলাম, টাটা। শুনতে পাচ্ছে না, গাড়ির কাজ বন্ধ। Tata
Zero zero one one. এটা টাটা করে দেখা
টাটা টাটা। বাজে এখন আড়াইটার, এই খেয়ে দিয়ে জাস্ট উঠলাম, এসে ঠাকুরগুলো বসিয়ে দিলাম, সিংহাসন পরিষ্কার করলাম, কুকুকে খাইয়ে দিলাম, এইসব করে আদ্রিক আমি আদিত্য তিনজনেই খেলাম। তো এখন একটু শোবো, বিকালবেলা বেরোবো। অভিরূপ আমি মানে আমরা সবাই আর কি ওই গাড়ি করে যাব একটু, অনেকদিন কোথাও বেরোই না, তো ধীরে ধীরে একটু নর্মাল হওয়ার চেষ্টা করছি, তো ওই জন্য বেরোবো, আর সেই প্ল্যান আপাতত। তো এখন একটু ঘুমিয়ে নিই, ঘুম থেকে উঠে এখন সন্ধ্যা সন্ধ্যা দিয়ে তারপরে বিকালবেলা বেরোবো। বাজে সোয়া পাঁচটা বেরোলাম আমরা। এই যে দুটো বাচ্চাকে রেডি করে বের করা মানে চারটিখানি কথা না, আজকে টের পেলাম। তো যাই হোক, পুজো টুজো দিয়ে এইসব রেডি ফেডি করে, তার মধ্যে দুজনেই কান্নাকাটি শুরু করেছে ঘুম থেকে উঠে, তো এই আর কি ম্যানেজ করে টোরে বেরোলাম এখন। কুবুড়ি ঘুমাচ্ছে, এই যে আদ্রিক বাবু ওখান থেকে দেখছে, এও মনে হয় ঘুমাচ্ছে। এই তুই সামনে ঘুমাস না কিন্তু, বুঝলি, কেলেঙ্কারি হয়ে যাবে। বলছি ঘুমাস না কিন্তু সামনে, এরকম ভাবে। চলে এসে গেছি। কতক্ষণ লাগলো গো?
এক ঘন্টা
এক ঘন্টা না, হ্যাঁ।
পঁয়তাল্লিশ।
এই সেই কোয়েস্ট মল, মল। ওকে প্রথমবার এই যে স্ট্রলারে শোয়ানো হয়েছে, একটু ওর ঘেটিটা ঢুকে যাচ্ছে, পেছনে একটা কুশন দিলে ভালো হতো।
উঠবে কি করে এটা?
লিফটে
লিফটে করে কোথায় উঠবে?
এই দেখো, এই যে কারটা কে বসেছে, ওর ঘেটি পুরো ঢুকে যাচ্ছে। আমরা বাড়িতে ট্রাই করে দেখিনি। এই যে বড়জনকে এখন স্ট্রলারে নিয়ে ঘুরতে হচ্ছে।
কাজ আছে।
কিরে ভালো লাগছে? ছি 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 ছি, বোনের দোলনাতে তুই উঠেছিস, দেখ বোনের স্ট্রলারে তুই ঘুরে বেড়াচ্ছিস। করে এসছি এখন আমরা। এই যে এই যে একজন, তো আদিত্য আর অভিরূপ গেল চা আর বার্গার নিয়ে আসতে। এখন আপাতত মানে ভীষণ খিদা পেয়েছে, সন্ধ্যার কিছু স্ন্যাক্স খেয়ে তারপরে ডিনার করে একবারে বাড়ি ফিরবো।
কি খাবি একটু পরে খাবি।
কি খাবি কি খাবি? ওটা তো চা। লিফটের জন্য দাঁড়িয়ে আছি, নিচে একদম গ্রাউন্ড ফ্লোরে গিয়ে নামবো। ডিনার করতে এসেছি এখানে the royal Indian রেস্টুরেন্টে। এটা ওই কোয়েস্ট থেকে জাস্ট একটু এগিয়ে অপোজিটেই। তো এখানে ডিনার করেই ফিরবো।
আর তুমি কি খাবে? Lime soda?
Mojito নিলে মজিটো নাও, কি নেবে?
Orange mojito. Orange mojito.
এই প্রথমবার আমরা অরেঞ্জ মজিটো দেখলাম, তো ওটাই অর্ডার করেছি, দেখি খেয়ে কেমন। ওগুলো ফেলে দেবে, ওগুলো খাবে না, হাত দিয়ে দিয়ে নিচে।
কি করছিস? গ্লাসটা ভেঙে যাবে কিন্তু, গ্লাসটা ভেঙে যাবে কিন্তু।
বাজে সাড়ে নটা, আর এই জাস্ট এলাম। আর আদিত্য গেল অভিরূপকে ছাড়তে। তো এই যে বড়টা ঘুমিয়ে পড়েছে এসেতেই, গাড়ির মধ্যেই ঘুমিয়ে পড়েছে, ওকে আর ডাকলাম না, আরামসে শুইয়ে দিলাম। আমি একটুখানি আস্তে করে ওর ড্রেসটা চেঞ্জ করে দেবো। আর এই যে ছোটোজন একটুখানি রেস্টুরেন্টে গিয়ে একটু ঘ্যান ঘ্যান করছিল, তো তখন বুঝতে পারিনি ও অ্যাকচুয়ালি মনে হয় ওর পটি পাচ্ছিল, তো হুম ডাইপারের মধ্যে আর কি একটু পটি করে দিল। এখন একটু পটি করে টরে এখন একটু ফ্রেশ লাগছে। এখন আর নো কান্নাকাটি না মা, তাই তো? তাই তো মা, এখন আর কান্নাকাটি নেই, পেটুটা এখন একটু রিলিফ লাগছে হাগুটা হয়ে, তাই তো? তো একেও এখন পরিষ্কার করে দিই, এর হাগুটা একটু পরিষ্কার করে দিই আর কি।
যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা অনেকেই আমার কাছে খুব ডেলি রুটিন মানে জানতে চেয়েছো, তো এখনও তো ওর সেইভাবে অ্যাকচুয়ালি ডেলি রুটিন সেরকম কিছু সেট হয়নি। ও এখন মানে যখন যেরকম ওর হয় সেরকম খায় দায় ঘুমায়। তো অবশ্যই আমি চেষ্টা করব ওর একটা ডেলি ভিডিও দেওয়ার খুব তাড়াতাড়ি, মানে আশা করি এই উইকে আমি দিতে পারবো। তো যাই হোক, আজকে ভিডিওটা এরকমই কাটলো, মানে আজকের দিনটা আমার আর কি এরকমই কাটলো। অনেক দিন পরে আমি একটুখানি এরকম বেরোলাম, ইয়ে করলাম, খুব ভালো লাগে। মানে একটা বাচ্চা হওয়ার পরে এত পরিমাণে ডিপ্রেশন হয়, হয়তো নিউ নিউ মাদার যারা তারা ভালো মতন বুঝবে যে একটা পোস্টপার্টাম ডিপ্রেশন হয়, যেটা আমার আদ্রিক হওয়ার পরে খুব হয়েছিল। এবারে আমি যতটা তাও পাচ্ছি নিজেকে কন্ট্রোল করে, মানে মেডিটেশন করে একটু মেন্টালি আর কি ইসে থাকার চেষ্টা করছি। তো ভালো লাগলো আজকে আমার বেরিয়ে। একটু প্রবলেম হয় বাচ্চাদের নিয়ে বেরোলে, বাট এরকম করতে করতে আমরা আদ্রিককে নিয়ে বেরোতে বেরোতেই হ্যাবিট হয়ে গেছিলো, যার জন্য আমরা টুকটুক করে একটু একটু করে ছোট ছোট ঘোরা থেকে শুরু করে বড় বড় ঘোরাগুলো আমরা স্টার্ট করতে পেরেছিলাম। তো আমরা কুহুর বেলাতেও ওটাই ট্রাই করছি, নাহলে আমরা পরে আর ঘুরতে বেরোতে পারবো না। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট ব্লগে। Till then tata, bye bye. Tata Kuhu, tata করে দাও, টাটা কুহুর হয়ে টাটা, বাই বাই।